বঙ্গ, বাঙ্গালা, বাঙাল, বাংলা বা বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার উত্তর পূর্বে অবস্থিত একটি ঐতিহাসিক ও ভৌগোলিক অঞ্চল। এই বঙ্গ বর্তমানে একটি স্বতন্ত্র রাষ্ট্র। বাংলাদেশ এবং ভারতের দুটি রাজ্য পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার সম্পূর্ণ অংশ এবং ভারতেই আসামের কিছু অংশ নিয়ে গঠিত। বঙ্গভঙ্গের পূর্বে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ মিলে একটি স্বতন্ত্র রাজ্য গঠিত হয়েছিল। পরে ভারত বিভক্তির সময় পশ্চিমবঙ্গকে ভারতের সাথে যুক্ত করা হয় এবং তখন থেকেই পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ, যা বর্তমানে বাংলাদেশ, এবং পশ্চিমবঙ্গ ভারতের একটি প্রদেশ হিসাবে যুক্ত হয়। বর্তমানে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বেশ কিছু অঞ্চল বাংলার অন্তর্বর্তী ছিল, যেমন বিহার, উড়িষ্যা, আসাম এবং এই বাংলার অধিবাসীরা বাঙালি বলে অভিহিত হয়ে থাকেন এবং এই অঞ্চলের প্রধান ভাষাও বাংলা। বাংলা বা বেঙ্গল শব্দগুলির আদি উৎস অজ্ঞাত, কিন্তু বিশ্বাস করা হয় শব্দটি বং অথবা বাং নামক দ্রাবিড়ভাষী জনগোষ্ঠী থেকে এসেছে। বং জনগোষ্ঠী 1000 খ্রিস্টপূর্বাব্দে এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল বলে অনেকেই মনে করেন। অন্য তত্ত্ব বলছে শব্দটির উৎপত্তি ভাঙ্গা বা ভঙ্গ শব্দ থেকে এসেছে, যেটি অস্ট্রিক শব্দ বঙ্গা, যার অর্থ অংশুমালী। তবে এ শব্দের কোনো ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক দলিল পাওয়া যায়নি। ঋগ্বেদের ঐতরেয় তারণ্য গ্রন্থে বঙ্গের সর্বপ্রাচীন উল্লেখ পাওয়া যায়। এছাড়া বিভিন্ন উপনিষদ, জৈন গ্রন্থে, মহাভারত এবং পুরাণে বঙ্গের উল্লেখ পাওয়া যায়। আনুমানিক 720 খ্রিস্টাব্দে বাংলার সমতট অঞ্চলের দেব রাজবংশের রাজা মহারাজা আনন্দদেবের কুমিল্লার ময়নামতির তাম্রশাসনে বাঙ্গালা শব্দের একটি প্রাচীন উল্লেখ পাওয়া যায়। তাম্রশাসন থেকে জানা যায়, মহারাজা আনন্দদেব শ্রী বাঙালা মৃগঙ্ক উপাধি ব্যবহার করতেন, যার অর্থ বাংলার চন্দ্র। পরবর্তীতে বাংলা শব্দের উল্লেখ রাষ্ট্রকূট সাম্রাজ্যের শাসক গোবিন্দ এর নেসারি তাম্র শাসনে 805 খ্রিস্টাব্দে পাওয়া যায়, যেখানে বাংলার পাল সম্রাট ধর্মপালকে বাংলার রাজা ধর্মপাল উল্লেখ করে তার বৃত্তান্ত বর্ণনা করা হয়েছে। এছাড়াও বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদেও বাঙাল দেশ এবং বাঙালি জাতির উল্লেখ রয়েছে। তবে অবিভক্ত বাংলাদেশের সর্বপ্রাচীন শিলালিপি অর্থাৎ মৌর্যযুগীয় বঙ্গের মহাস্থানগড় ব্রাহ্মলিপিতেও বাঙালি জাতির প্রাচীন উল্লেখ পাওয়া যায়। এই লিপিতে বাংলার প্রাচীন অধিবাসীদের বঙ্গীয় জাতিরূপে চিহ্নিত করা হয়েছে এবং সেই স্থানে নিযুক্ত মহামাত্রকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় তাদের জন্য প্রয়োজনীয় খাদ্যশস্যের ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে। শ্রীহট্টের মৌলভীবাজার জেলার দশম শতাব্দীর পশ্চিম ভাগ তাম্র শাসনামলের উল্লেখিত আছে। মহারাজা শ্রীচন্দ্রের আমলে শ্রীহট্টের অধিবাসীদেরকে বাঙাল নামে পরিচয় দেওয়া হতো। আদ্য অস্ট্রালয়েডেরা এটি বঙ্গের সবচেয়ে প্রথম অধিবাসী দ্রাবিড় জাতি দক্ষিণ ভারত থেকে বঙ্গে প্রবেশ করেন, যখন তিব্বতী বার্মিজ জাতি হিমালয় থেকে প্রবেশ করেছিলেন ও ইন্দো আর্য জাতি প্রবেশ করেছিলেন উত্তর পশ্চিম ভারত থেকে। যেহেতু জনগোষ্ঠীর গোড়াপত্তনের আপেক্ষিক ক্রম এখন জিন তত্ত্ববিদগণের গবেষণাধীন, তাই এই বিষয় এখনও প্রত্নতাত্ত্বিক অনুমান নির্ভর। আধুনিক বাঙালিরা জাতিগোষ্ঠীগুলির সংমিশ্রণ, যদিও বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠীর অন্তর্গত। পাস্তুনেরা এবং তুর্কিরাদেরও সংমিশ্রণ, যারা এইখানে খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের আগে প্রবেশ করেছেন। ইরানিরা ও আরবরা মূলত নৌপথে ব্যবসায়িক কারণে উপকূল সংলগ্ন অঞ্চলে বঙ্গীয় জনগোষ্ঠীর সঙ্গে মধ্যযুগের বিভিন্ন সময়ে মিশ্রিত হন। তবে বং, বঙ্গ, বাঙ্গালা, বাঙাল শব্দগুলি বিভিন্ন জাতিগোষ্ঠী হতেই এসেছে। এ জাতিগোষ্ঠীর নামের অপভ্রংশই আজকের বাংলা।